হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আবার একটা নতুন ভিডিওর রিয়াকশন দিতে এসেছি, চলো শুরু করা যাক।
ওই মানিকগঞ্জের এক কুলাঙ্গার, আমি তাকে কুলাঙ্গার বলছি, এই আবুল সরকার
মানিকগঞ্জের কুলাঙ্গার, হুজুর কুলাঙ্গার বলছে, হুজুর কুলাঙ্গার বলছে, আমি বলছি ওকে সুরের বাচ্চা। কিসের বাচ্চা? সুরের বাচ্চা।
নামের এক ফালতু বাউল আল্লাহ পাককে নিয়ে কি কটূক্তি করেছে, আগে এটা একটু শুনেন, তারপরে আমি মূল আলোচনায় যাচ্ছি।
জানোয়ার বাচ্চা হলে যা হয়।
আপনারা একটু শোনা দরকার মুসলমান। দেখেন কি বলে,
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা?
ইস নাউজুবিল্লাহ, জোরে বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
এই বদমাশ বলতেছে আল্লাহর কথার নাকি সে গোয়া মাথা কিছুই পায় না।
নাউজুবিল্লাহ। ওই যে বললাম না, শুয়োরের বাচ্চা, শুয়োরের শুয়োর কা औलाद है। চলো শুরু করা যাক।
এটা কি কোরআনকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহ পাকের কালামকে তাচ্ছিল্য করা নয়? আল্লাহকে নিয়ে কটূক্তি নয়? আল্লাহকে নিয়ে রসুলকে নিয়ে কটূক্তি করা, এগুলা যদি তোদের বাক স্বাধীনতা হয়, তোদের কল্লা ফেলে দেওয়া আমাদের হাত স্বাধীনতা।
একদম রাইট কথা, একদম রাইট, একদম। বন্ধুরা, এরকম বলতে তবে কলিজা লাগে, সত্যি যেটা এরকম বলতে কলিজা লাগে, সবার দ্বারাই বলা যাবে না।
রাজি আছেন না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা ওপেন বলি, তোরা ওপেন বলতেছিস, আমরাও ওপেন বলি।
রাইট রাইট,
আল্লাহ এবং রাসূলকে নিয়ে অবমাননা কইরা বাংলাদেশে কেউ টিকতে পারে না, তোরাও পারবি না।
পারবে না।
আমি স্পষ্ট বলি যে এই আবুল সরকার আল্লাহকে নিয়ে কটূক্তি করার পরে এর যদি শাস্তি না হয়, এর যদি বিচার না হয়, ফরহাদ মাজহারদের কথা শুনে যদি প্রশাসন আবুল সরকারদের পক্ষ নেয়, এই ফরহাদ মাজহার কিশোরগঞ্জের কি বলে মানিকগঞ্জে যাবে, আমিও কথা দিলাম, এই হুজুররা কিংবা ইসলামপন্থীরা যদি নির্বাচন নির্বাচন করে চুপ থাকেও, নির্বাচন এমপি হওয়া খায়েশাত পূরণ করা, আমি চুপ থাকবো না, ইনশাল্লাহ আমরাও মানিকগঞ্জে যাব। মুসলমান ইমানদারের মতো সাচ্চা ইমানদার হইলে এই ফরহাদ মাজহাররা এইভাবে বড় গলায় কথা বলতে পারে না।
ঠিক ঠিক, মুসলমানের মতন সাতটা মুসলমান হলেই যথেষ্ট, বেশি লাগবে না
এই জন্য বলেছি, আল্লাহ আমরা গুনাহগার, কিন্তু আপনার বিরুদ্ধে যারা কথা বলেছে আমাদের কলিজায় আঘাত লেগেছে, আমরা এদেরকে বিন্দুমাত্র ছাড় দিব না।
ইনশাআল্লাহ।
আমি বলেছি ইনশাআল্লাহ আগামী 1 তারিখ, ডিসেম্বরের 1 তারিখ মানিকগঞ্জে যাবো ইনশাআল্লাহ। যা হয়, ফরহাদ মাজহার বলেছে ও যাবে মানিকগঞ্জে, ইনশাআল্লাহ আমরাও যাব।
সারা বাংলাদেশে তৌহিদবাদী প্রজন্ম জাগ্রত হয়ে যাবে। তোমরা যদি দেশের স্থিতিশীলতা বজায় রাখতে চাও, যদি চাও দেশটা সুন্দর থাকুক, কোনো মারামারি হানাহানি খুনাখুনি না হোক, উচ্ছৃঙ্খল না হোক, অস্থির পরিস্থিতি না তৈরি হোক, তাইলে এই বাউল ভণ্ডদেরকে আইনি ভাবে শায়েস্তা করার ব্যবস্থা করো। আপনি চিন্তা করতে পারেন? এখন সে যখন এই কথা বল।
বন্ধুরা, ভিডিওটা আমার এই অবধি সমাপ্ত করছি, কারণ এমন একটা ভিডিও সত্যি মাথা গরম হওয়ার কথা, কোথায় মুখের ভাষা বেরিয়ে যাবে এর নিয়ে ভিডিও করতে গেলে। তাই আমি ভিডিওটা বেশি করলাম না। তো ভিডিওটা মানে হুজুর যে কথাগুলো বলছে এটা তোমরা যদি শুনতে চাও বা দেখতে চাও, আমি হচ্ছে কি আমার পিন কমেন্টে দিয়ে দেবো লিঙ্কটা, কিংবা ডেসক্রিপশনে দিয়ে দেবো, ঠিক আছে? তোমরা ওখান থেকে দেখবে, ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো চলো ভিডিওটা এই অবধি। আর একটা কথা বলি, শুয়োরের বাচ্চাটার যেন বিচার হয়, ঠিক আছে? আমি ওকে মানুষের বাচ্চা বলছি না, শুয়োরের বাচ্চাই বলছি।